বন্ধুরা, আরজিকর কাণ্ড নিয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে আন্দোলনরত ডাক্তারি ছাত্র পড়ুয়ারা যেগুলো যেগুলো চাইছিলেন, ঠিক সেই ঘটনাই আজকে ঘটল। Kolkata High Court finally court monitor CBI তদন্তের নির্দেশ দিয়ে দিল। এই খবর নিশ্চিতভাবে এতক্ষণ আপনারা সকলেই জেনে গেছেন। কিন্তু তার পাশাপাশি যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় উঠে এলো, যেটা বিরোধীরা বা আমরা প্রথম থেকেই প্রশ্ন তুলে আসছিলাম যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী একটা অদ্ভুত অভিনয় করতে চাইছেন, একটা অদ্ভুত মুখোশ পরা মুখ দেখাতে চাইছেন সাধারণ মানুষকে, যে এখানে তিনি বড্ড উদার, এখানে কাউকে সত্যিই তিনি গোপন করছেন না, যদি চায় তাহলেই সিবিআই তদন্ত তিনি নির্দেশ দিয়ে দেবেন, কোনো রকম কোনো ব্যাপার নেই। কিন্তু আদতে কি তাই? আসলে এইসব কথা বলে মানুষকে ভরকে রেখে, মানুষকে থমকে নিয়ে গুরুত্বপূর্ণ সময়টা পারচেস করে নিতে চাইছিলেন। আর সেই সময়ে তার নির্দেশে, তার নেতৃত্বে কলকাতা পুলিশের সিপি যে Vineet Goyal রয়েছেন, তদন্তের নামে কি প্রমাণ লোপাটের চেষ্টা করছিলেন। ফলে এই যে একটা হাড় হিম করা নৃশংস ঘটনা পশ্চিমবঙ্গের বুকে ঘটে গেল এবং যেটাই পশ্চিমবঙ্গের ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে এই সরকারের আমলে, এই সরকার এই রাজ্যটাকে যে রসাতলে পাঠাচ্ছে, তার যে একটা কালো অধ্যায় উঠে এসছে, সেইটাকে পুরোপুরি ধামাচাপা দিয়ে দেওয়া এবং তারপর ওই কেকের উপরে চেরি বসানোর মতো সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে তারপর এই তদন্ত সিবিআইয়ের হাতে তুলে দেওয়া এবং সেখানে যখন সিবিআই কেন, তার থেকেও বড় কোনো সংস্থা যদি কেউ আসে তাহলেও তাদের ক্ষমতা থাকবে না আর কিচ্ছু বার করার। সেই জায়গায় সিবিআইকে প্রমাণিত করা যে তারা কিচ্ছু করতে পারে না, আর সেই নিয়ে লজ্জাহীন একটা রাজনীতি করার প্রয়াস কি এই রাজ্যের মুখ্যমন্ত্রী করছিলেন, তার সমস্ত মুখোশ কিন্তু খুলে গেল আজকে কলকাতা হাইকোর্টে। এবং তার সঙ্গে সঙ্গে একের পর এক, একের পর যে ভয়ঙ্কর আদেশ নির্দেশ কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হলো, সেই জায়গা থেকে এটা স্পষ্ট হয়ে গেল যে নবান্ন কিন্তু কার্যত ভেসে যাওয়ার জায়গায় এসে গেছে। কিন্তু তার থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা উঠে আসছে, মুখে এতদিন যতই বারফট্টাই করে থাকুক না কেন যে সিবিআই তদন্ত করতে দেব, এখনও সমস্ত তথ্য প্রমাণ যে লোপাট হয়নি, সেই ভয় থেকে কি এই সিবিআই তদন্ত আটকাবার জন্য এবার রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ছুটবে? চমকে যাচ্ছেন কথাটা শুনে তো, যেখানে মুখ্যমন্ত্রী নিজেই বলছিলেন যে সিবিআই তদন্ত করতে দেবেন, তাহলে সেই তদন্ত আটকাবার চেষ্টা করবেন তিনি। এ আবার আমি কি বলছি? আজকে কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের যে নির্লজ্জ নগ্ন চেহারাটা দেখা গেছে, সেখান থেকে এই আশঙ্কা আমি নয়, করছেন স্বয়ং এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. আজকে কলকাতা হাইকোর্টে যে ঐতিহাসিক রায় দিলেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম স্যার, সেই রায়ের প্রত্যেকটা অংশ আপনাদের এক এক করে তুলে ধরবো, ইম্পর্টেন্ট অংশগুলো অবশ্যই তুলে ধরবো এবং সেখান থেকে বুঝতে পারবেন এই Mamata Banerjee Vineet গোয়েলের যে নেক্সাস চলছিল বলে সাধারণ মানুষ থেকে বিরোধী দল দাবি করছিল তাতেই কার্যত শিলমোহর দিয়ে দিল। এবং এই রায়ের পরে এই নবান্নের গদি যে আরও টলমল হলো, মমতা সরকারের মুখোশ যে খুলে গেল এবং যে নির্লজ্জ নৃশংস রাজনীতি পশ্চিমবঙ্গের বুকে এই তৃণমূল দল শুরু করেছে তার গালে সপাটে থাপ্পড় পড়ল। কি কি ঘটনা ঘটলো তার পুরোটা ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই যে আরজিকর কাণ্ড, এটা নিয়ে গতকালই কিন্তু জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল এবং একাধিক জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল। তার মধ্যে প্রধান বিরোধী দলনেতা Suvendu Adhikari র জনস্বার্থ মামলাও ছিল এবং প্রধান বিচারপতি গতকালই জানিয়ে দিয়েছিলেন যে এই নিয়ে আজকে কিন্তু তিনি শুনানি করবেন এবং দীর্ঘ শুনানি করবেন। আজকে একটা প্রতিবেদনে আপনাদের জানিয়েছি যে গতকাল জনস্বার্থ মামলা দায়ের হওয়ার পর এবং আজকে শুনানি হওয়ার পর নিগৃহীতার বাড়ি থেকে তার বাবা এসেছিলেন এবং তিনিও কিন্তু এই মামলায় পার্টি হতে চেয়েছিলেন এবং আদালত খুব স্বাভাবিকভাবেই তাকে প্রিন্সিপাল করেসপন্ডেন্ট এখানে করেছেন, কেননা যেহেতু তারই সবথেকে বড় ক্ষতিটা হয়ে গেছে। এবং এটা দুটো পর্যায়ে শুনানি হয়, সকালে একটা শুনানি হয় এবং তারপর রাজ্য সরকার যে ওই সিবিআইটাকে আটকাবার জন্য যে গড়িমসি করেছিল সেটার জন্য কেস ডায়েরি জমা দিতে বলা হয় আবারও লাঞ্চের পরে, সেই সময় একটি শুনানি হয় এবং শেষ পর্যন্ত 3টের সময় একটা রায় দান হয়। সেই রায়ে যেটা জানানো হয়েছে, যেগুলো যেগুলো এক্সপেক্ট করা হচ্ছিল সেগুলোই বলেছে, কলকাতা হাইকোর্টও পরিষ্কার বুঝতে পেরেছে। কিন্তু সেখানে মেন যে পয়েন্টগুলো উঠে এসছে সেইগুলো আপনাদের আগে বলি। 4টে পয়েন্ট উঠে এসছে যে জায়গাটা খুব গুরুত্বপূর্ণ লেগেছে আজকের হিয়ারিংয়ে। সেখানে হচ্ছে যে প্রথমেই এটাকে আনন্যাচারাল ডেথ বলে রেজিস্টার করেছে Kolkata Police. অর্থাৎ মমতা পুলিশ যে কতখানি নির্লজ্জ বেশরম সেটা আবারও প্রমাণিত হয়ে গেছে। একজন যদি আত্মহত্যা করে তাহলে তার যেভাবে বডি উদ্ধার হয়, এক্ষেত্রে কি সেটা হয়েছে? প্রাথমিকভাবে যেই এটাকে দেখেছে নৃশংস অত্যাচার, ধর্ষণ হয়েছে এবং খুন হয়েছে। খুনের পর ধর্ষণ না ধর্ষণের পরে খুন, সেটা তো তদন্ত সাপেক্ষ বিষয়, কিন্তু ধর্ষণ এবং খুন দুটোই হয়েছে সেটা প্রাথমিকভাবে যারাই দেখেছে বডি তারাই বুঝতে পারছে। এমনকি এখন তো সংবাদ মাধ্যমে এগুলো অনেকটা কভার করে পিকচার দেখাতে হয়, কিন্তু তাও সেই হেজি পিকচার দেখে সাধারণ মানুষও কিন্তু সেই জায়গাটা বুঝতে পারছেন, অথচ সেটাকে আনন্যাচারাল ডেথ বলা হচ্ছে। এমনকি আজকে রায়েও বলা হয়েছে যে হাফ নেকেড বডি একটা পাওয়া যাচ্ছে এবং সেখানে যেভাবে চোট আঘাত আছে সেটাকে কিভাবে আনন্যাচারাল ডেথ বলে। অর্থাৎ তদন্ত হয়নি, তদন্তের আগেই কনক্লুশনটা ড্র করে ফেলেছে মমতা পুলিশ, এই Vineet Goyal এর পুলিশ, Kolkata Police, যে এটাকে আত্মহত্যা বলে চালাতে হবে। অর্থাৎ যে তথ্য বাড়িতে গিয়েছিল, নিগৃহীতার বাড়িতে গিয়েছিল, সেটাকেই কিন্তু এস্টাবলিশ করার জন্য প্রথম থেকে এই মমতা সরকার শয়তানির মতো কাজ করে গেছে। এটাই কিন্তু আজকে আদালতে এস্টাবলিশ হয়ে গেল। 2 নম্বর যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একজন ডাক্তারি মেধাবী পড়ুয়া ছাত্রী এইভাবে অকালে চলে গেল।
তার যে জায়গায় কাজের জায়গা ছিল সেইখানে এই ঘটনা ঘটলো, এত কিছু উত্তাল ঘটনা ঘটলো, কিন্তু পুলিশ এটাকে কি বেওয়ারিশ লাশ বলে চালাবার চেষ্টা করলো এবং সেই জন্যই মৃতদেহ বাড়ির পরিবারের হাতে তুলে দেওয়ার বদলে তারা কি করলো, নিজেরাই এটাকে দাহ করলো। মানে এভিডেন্স লোপাট করার যে মরিয়া চেষ্টা মমতা পুলিশ করে গেছে, নির্লজ্জ চটিচাটা দলদাস পুলিশ করে গেছে, এটা এই বেওয়ারিশ লাশ হিসেবে এটাকে এস্টাবলিশ করার চেষ্টা থেকেই প্রুভড হয়ে গেছে। সবথেকে বড় কথা, বারবার যেটা বলছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখে যতই বড় বড় ফুটানি করুন না কেন, আসলে গুরুত্বপূর্ণ সময়টা নষ্ট করে অপরাধীদের আড়াল করে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করছে তার সরকার, এটা এস্টাবলিশ হয়ে গেছে। এবং সেই জন্য আগামীকাল অবধি সময় চেয়েছিল তাদের সমস্ত প্রশ্নের জবাব দেবে, কিন্তু আদালত সময় দিতে আর রাজি ছিল না। কেস ডায়েরি জমা দিতে বলেছিল, সেই কেস ডায়েরি পেয়ে দেখা গেছে এই তদন্তে 5টা গুরুত্বপূর্ণ দিন চলে গেছে এবং কোনো উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে 4 নম্বর পয়েন্টটা, সেটা হচ্ছে ছত্রে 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 এই রাজ্য সরকার বারবার বলেছে তারা সিবিআই তদন্ত আটকাতে চায়। অর্থাৎ ওইভাবে সরাসরি বলেনি সিবিআই তদন্ত, তারা এই গুরুত্বপূর্ণ 7টা দিন পার করে দেওয়া, যার পর অপরাধীদের ধরা কার্যত অসম্ভব হয়ে পড়বে। সমস্ত দুষ্কৃতী দুর্বৃত্ত যারা এই হাড় হিম করা নৃশংস ঘটনা ঘটিয়েছে তাদেরকে সেফগার্ড নিশ্চিত করার পরই এই মমতা সরকার তারপর এটা সিবিআইয়ের হাতে তুলে দেবে। এই জিনিস আজকে আদালতে এস্টাবলিশ হয়ে গেছে। ফলে বিচারপতিরা তারা সমস্তটা বুঝেছেন এবং এখানে তারা একাধিক পয়েন্ট বলেছেন, আর সময় নষ্ট করার কোনো জায়গা নেই, যদি সিবিআইয়ের হাতেই তুলে দিতে হয় ইমিডিয়েট এফেক্টে সেটা তুলে দিতে হবে। এবং এখানে যখন এই শুনানি চলছিল তখন কেবি রাজেন্দ্রনের যে কেসটা আছে সেই কেসের রেফারেন্স নেওয়া হয়, যেখানে বলা হয় যে রেয়ার অফ the rarest কেসের ক্ষেত্রে কিন্তু সিবিআই তদন্ত করতে হবে এবং সেইটার রেফারেন্সেই সিবিআই কেসের কোর্ট মনিটর সিবিআই কেসের কিন্তু এখানে হয়ে গেছে। এবং এখানে সবথেকে বড় যে পয়েন্টটা উঠে এসছে বারবার সেটা হচ্ছে রেজিগনেশন রহস্য। ওই যে সন্দীপ কুমার ঘোষ, যাকে বলা হচ্ছে এই ঘোটালার মাস্টার মাইন্ড, যে এখানে পুরো জিনিসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, যে ওই মৃতদেহকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে, যে অপরাধীদের আড়াল করার চেষ্টা করেছে, এবং এই সন্দীপ ঘোষ তার রেজিগনেশন নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠে গেছে, আদালত প্রশ্ন তুলছে। তাদের বক্তব্য হচ্ছে যে এই সন্দীপ ঘোষ রেজিগনেশন দিল, এখানে সরকারের হাতে দুটো অপশান ছিল, হয় রেজিগনেশন অ্যাকসেপ্ট করবে অথবা রিফিউজ করবে। কিন্তু রাজ্য সরকার কি করলো, যে রাজ্য সরকারের চাকরিটাও ছেড়ে দিতে যেতে চেয়েছিল তাকে 12 ঘন্টা সময়ও কাটলো না, তাকে সেইখান থেকে সরিয়ে একটা সেফ প্যাসেজ দেওয়া হলো, তাকে প্রাইজ পোস্টিং দেওয়া হলো। কেন কেন এই জিনিসটা করা হলো? এমনকি আদালত যখন নির্দেশ দিয়েছে যে এই সন্দীপ ঘোষকে অবিলম্বে 3টের মধ্যে কিন্তু লম্বা ছুটিতে যেতে হবে, সেই জায়গাতে ছুটির অ্যাপ্লিকেশান সন্দীপ ঘোষ করেছে 15 দিনের জন্য মাত্র, অথচ সেই ছুটির অ্যাপ্লিকেশান এই রাজ্য সরকার অ্যাকসেপ্ট করেনি। কোন মধু, কোন রহস্য এই সন্দীপ ঘোষের সঙ্গে যুক্ত আছে?
সবথেকে বড় কথা, এই সন্দীপ ঘোষকে নিয়ে আদালত যেটা প্রশ্ন তুলছে যে এখানে যে থানা, টালা থানার অন্তর্গত এখানে কেস রেজিস্টার হয়েছে কলকাতা পুলিশের, তারা এটাকে আনন্যাচারাল ডেথ বলে চালাচ্ছে এবং নিজে থেকে মামলা করে পুলিশ এই কেসটা করছে। অদ্ভুত ব্যাপার, এই প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং বা সুপার কারোর তরফ থেকে এটা নিয়ে কোনো কেস রেজিস্টার করা হয়নি পুলিশের কাছে। এবং সবথেকে বড় কথা, যেখানে সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে ছাত্ররা এত, আন্দোলনরত ছাত্রছাত্রীরা এত প্রশ্ন তুলছেন, তার বিরুদ্ধে অতীতে দুর্নীতির অভিযোগ আছে, তাকে একটি বার ডেকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন মনে করলো না মমতা পুলিশ। তার মানে কি এই সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করলে অনেক কিছু ব্যাপার, অনেক বড় প্রভাবশালী নাম চলে আসবে। বাস্তু ঘুঘুর বাসা করে রেখে দিয়েছে এই সন্দীপ ঘোষ। সেই সন্দীপ ঘোষ কি এতটাই সেন্সিটিভ ম্যাটার যে তাকে এই জন্য প্রাইস পোস্টিং দিতে হচ্ছে? এবং পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে তাকে কিন্তু লম্বা ছুটির একটা আবেদন করতে হবে এবং সেই জায়গাটা রাজ্য সরকারকে অ্যাপ্রুভ করতে হবে। শুধুমাত্র তাই নয়, এই যে প্রাইস পোস্টিং দেওয়া হয়েছে এটাকে ক্যান্সেল করতে হবে। যে চাকরিটা করতেন তার সমগোত্রীয় কোনো চাকরি রাজ্য সরকার এই মুহূর্তে কোনো অ্যাসাইনমেন্ট এই সন্দীপ ঘোষকে দিতে পারবে না। যদি দেয় তাহলে কিন্তু হাইকোর্ট সেই ব্যাপারটাকে অন্যভাবে দেখবে। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা উঠে এসছে, যেটা মমতা সরকারের দ্বিচারিতা, মমতা সরকার যে কতখানি এই আন্দোলনটাকে রোখার জন্য মরিয়া ছিল, এই সত্য উদ্ঘাটনকে আটকাবার জন্য মরিয়া ছিল, সেটাও প্রমাণিত হয়ে গেছে। সেটা হচ্ছে যে আন্দোলনকারী ডাক্তারি ছাত্রছাত্রীরা আছেন, তাদেরকে অত্যাচার করে থামিয়ে দেওয়ার জন্য র্যাফ নামানোর যে জায়গাটা হয়েছে, সেই জায়গাটাও কিন্তু এই আলোচনায় উঠে এসছে, এই রায়ের অবজারভেশনে উঠে এসছে। এবং যেটা বলা হয়েছে যে এই মামলার যে কেস ডায়েরি আছে সেটা ইমিডিয়েটলি সিবিআইকে হস্তান্তর করতে হবে এবং বাকি যেসব নথি তথ্য এই মামলায় উঠে এসেছে, অর্থাৎ সিসিটিভি ফুটেজ থেকে ইলেকট্রনিক্স ব্যাপার যা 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 তথ্য প্রমাণ আছে, সেটা কালকে সকাল 10টা অবধি টাইম দেওয়া হয়েছে, তার মধ্যে সিবিআইকে কিন্তু এটাকে হস্তান্তর করতে হবে। এবং এখানকে রাজ্য সরকারকে বা হসপিটালে যে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট রয়েছে তাদেরকে এই পুরো ব্যাপারটা নিয়ে তাদের মতো করে রিপোর্ট জমা দিতে হবে। শুধু তাই নয়, এই ডাক্তারি ছাত্রদের নিরাপত্তার জন্য যদি ডাক্তারদের তরফে কোনো সাজেশন থাকে, আন্দোলনরত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে যদি কোনো সাজেশন থাকে, তাদেরকেও পার্টি করে কিন্তু সেই সাজেশন দেওয়ার একটা জায়গা করে দিতে হবে। এরপর 3 দিন পরে আবারও এটা নিয়ে হিয়ারিং হবে এবং এটা যে কোর্ট মনিটর্ড তদন্ত হবে সেটাও কিন্তু নিশ্চিত করে দিয়েছে। এরপর একটা প্রশ্ন ওঠে, এক আইনজীবী প্রশ্ন তোলেন যে ভিকটিমের যে পরিবার রয়েছে তাদের নিরাপত্তার ব্যাপারটা কি হবে? তো তখন বলেন যে যদি কোনো রকম কোনো থ্রেটনিংয়ের ব্যাপার আসে, যেহেতু এটা অলরেডি কোর্ট মনিটর হয়ে গেছে, সুতরাং আশা করা যায় যে এই জায়গাটা হবে না, কিন্তু যদি কোনো থ্রেটনিংয়ের ব্যাপার আসে সেটা আদালতকে জানাতে হবে এবং আদালত সেই ব্যাপারে চেষ্টাটা করবে। সবথেকে বড় কথা, এই রায়টা আসার পর Suvendu Adhikari, মাননীয় বিরোধী দলনেতা, তিনি বলেছেন তিনি ইমিডিয়েটলি যেটা করবেন সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করে রাখবেন। এই ক্যাভিয়েটটা কি আপনারা অনেকেই জানেন যে সংশ্লিষ্ট যদি কোনো মামলা হয় এবং সেখানে মনে হয় যে আমারও কোনো বক্তব্য আছে, তাহলে আমি সেটা আগে থেকেই কোর্টকে অ্যাপিল করে রেখে দিতে পারি। সেই সংশ্লিষ্ট কোনো মামলা এলে আমার বক্তব্য না শোনা অবধি সেই মামলার কোনো ফয়সালা, কোনো জাজমেন্ট কোর্ট পাশ করতে পারবে না। আর সেটাই করে রাখতে চাইছেন Suvendu Adhikari. এই যে সিবিআই তদন্ত এখানে হয়ে গেল, কোর্ট মনিটর তদন্ত হয়ে গেল, শেষ পর্যন্ত এটাতে কিন্তু মমতা সরকারের পোল খুলে যেতে পারে। তাদের যে ভূমিকা এখানে, আসল দুষ্কৃতীদের আড়াল করে, আসল দুর্বৃত্তদের আড়াল করে একজনকে স্কেপগোট করার চেষ্টা, কলকাতা পুলিশের যে ভূমিকা, আসল তদন্তে কোনো রকম অগ্রগতি, কোনো উল্লেখযোগ্য অগ্রগতি এই 5 দিনে করেনি, উল্টে একজন বলির বকরাকে নিয়ে এসে একটা আইওয়াস তদন্ত করার চেষ্টা এবং যা কিছু তথ্য প্রমাণ আছে সেগুলো লোপাট করার চেষ্টা, এই সমস্ত কিছু কিন্তু সিবিআই তদন্তে ধরা পড়ে যেতে পারে। এমনকি এই সন্দীপ ঘোষ, তার কি ভূমিকা রয়েছে পুরো ঘটনাটায়, তার সঙ্গে কোন রতি মহারথীদের যোগ রয়েছে, কোন প্রভাবশালীদের অঙ্গুলি হেলনে সন্দীপ ঘোষ এতখানি প্রভাবশালী হয়ে উঠেছে এবং পুরো ব্যাপারটাকে কিভাবে কন্ট্রোল করার চেষ্টা করছে, সেই সমস্ত কিছু এসে যেতে পারে। সব থেকে বড় কথা, স্বাস্থ্য ভবন এবং স্বাস্থ্য দপ্তর, এমনকি খোদ স্বাস্থ্যমন্ত্রী এই ঘটনার সঙ্গে কতখানি যুক্ত, এই পুলিশ মন্ত্রী এই ঘটনার সঙ্গে কতখানি যুক্ত, তাদের নির্দেশে সত্যিই কোনো তদন্ত হয়েছে নাকি তদন্তের নামে এই তদন্তটাকে পুরো ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, এই সমস্ত কিছু কিন্তু সামনে আসতে পারে সিবিআই তদন্তের মাধ্যমে। আর সেই বিপদটা বুঝেই কি এবার সুপ্রিম কোর্টে গিয়ে আমার আপনার ট্যাক্সের পয়সায় কোটি কোটি টাকা খরচ করে কোনো আইনজীবী লাগিয়ে আবার এটাকে রোখার চেষ্টা করা হবে? সবথেকে গুরুত্বপূর্ণ, সেই হিয়ারিং করতে গিয়ে আলটিমেটলি যে 7 দিনের টাইমটা ছিল যাতে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করতে পারে, সেই চেষ্টা কি এই সরকার করবে, সেটাও কিন্তু লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়ালো। কিন্তু সব মিলিয়ে যে প্রশ্নটা মানুষের মনের মধ্যে ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় অভিনয় করে যাচ্ছেন, মুখোশ পরে আছেন, কিন্তু আদতে তিনি দুর্বৃত্তদের বাঁচাতে চাইছেন। Kolkata Police মুখে যতই বড় বড় কথা বলুক, তদন্তের কোনো অগ্রগতি করেনি, কোনো উল্লেখযোগ্য অগ্রগতি করেনি, উল্টে তারা তথ্য প্রমাণ লোপাট করছে। এই কথাগুলো সাধারণ মানুষ বা আন্দোলনরত ছাত্রছাত্রীরা এতদিন দাবি হিসেবে রাখছিল, কিন্তু এই যে রায় সামনে এলো তাতে এই ঘটনা কার্যত এস্টাবলিশ হয়ে গেল এবং এই Kolkata Police, এই রাজ্য সরকার, এই মমতা সরকারের উপর আর একটা সেকেন্ডও আস্থা রাখা যায় না। তাই নিরপেক্ষ তদন্তকারী সংস্থা, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর হাতে তদন্তভার তুলে দিতে হবে, এই রায় চলে এলো।
সত্যিই কি এবার সেই নির্যাতিতা সঠিক বিচার পাবেন? সত্যিই কি বাংলার মানুষ এই বাংলাকে অন্ধকারে ছেয়ে দেয়া এই সরকারের হাত থেকে মুক্তি পাবে? সত্যিই কি সিবিআই তদন্তে সত্যিকারের অপরাধী এবং সেই অপরাধীদের বাঁচানোর চেষ্টা করা মূল অপরাধীদের বার করতে পারবে? সেটাই এখন দেখার বিষয়। আপনাদের কি মনে হয় আজকের এই রায়, হাইকোর্টের এই রায় কতখানি ঐতিহাসিক হয়ে রইল পশ্চিমবঙ্গের বুকে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।